প্রতিনিয়ত প্রাণ ও প্রকৃতি ধাবিত হচ্ছে ধ্বংসের দিকে। প্রাণ ও প্রকৃতি রক্ষায় জলবায়ুর সুবিচার এখানেই এখনই স্লোগানে এগারোই এপ্রিল দু হাজার পঁচিশ শুক্রবার বৈশ্বিক আন্দোলনের অংশ হিসেবে চট্টগ্রাম নগরীর সিআরবিতে চৌত্রিশটি যুব সংগঠনের যৌথ উদ্যোগে জলবায়ু ধর্মঘট কর্মসূচি সম্পন্ন হয়। ধর্মঘটের প্রারম্ভে মর্মান্তিক সড়ক দুর্ঘটনায় নিহত আইও আইসিএম চট্টগ্রামের প্রধান সমন্বয়ক, চট্টগ্রামের অন্যতম যুব সংগঠক মোহাম্মদ মহিনুদ্দিন লিটনের স্মরণে এক মিনিট নীরবতা পালন করা হয়। Eco Network Global Eco Campaign ও ট্রেনিং লিড ইসমাইল হোসেন মেহরাজ ও লাল সবুজ সোসাইটির সাধারণ সম্পাদক ফয়েজ সাদের যৌথ সঞ্চালনায় অনুষ্ঠিত আলোচনা পর্বে জলবায়ু ধর্মঘটের সংহতি প্রকাশ করে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে বক্তব্য রাখেন মানুষের জন্য ফাউন্ডেশনের নবনির্বাচিত চেয়ারম্যান, আইও আইসিএম এর উপদেষ্টা ও আন্তর্জাতিক লায়ন্স জেলার region chairperson headquarter Lion Parvin Mahmud F C A P M J F. বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন চট্টগ্রাম মেট্রোপলিটন চেম্বার অ্যান্ড কমার্সের vice president A M Mahbub Chowdhury, পরিবেশবিদ ও কর্ণফুলী গবেষক প্রফেসর ডক্টর মোহাম্মদ ইদ্রিস আলী, Bangladesh সুপ্রিম কোর্টের আইনজীবী ব্যারিস্টার ফয়সাল দস্তগীর, প্রাবন্ধিক ও লেখক নেসার আহমেদ খান, Bangladesh গণতান্ত্রিক ছাত্র সংসদের কেন্দ্রীয় যুগ্ম সদস্য সচিব ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক Rezaur Rahman, I Y C M Chattogram chapter president Lion Mohammad Obaidur Rahman, ইপসার youth programme coordinator Mohammad Abdus Sabur. ধর্মঘটের পূর্বে এক বিশাল র্যালি অনুষ্ঠিত হয়, যেটি নগরীর টাইগার পাস হতে শুরু হয়ে C R B, polo ground, Tiger Pass মোড়, লালখান বাজার, স্টেডিয়াম প্রদক্ষিণ করে সিআরবি সাত রাস্তার মোড়ে শেষ হয়।